বিসমিল্লাহির রহমানির রহিম। এখন নকলের যুগে ভেজালের সময়, আসল জিনিস চেনা বড় দায়। তো আজকে আপনাদের সামনে নকল চা পরীক্ষা করার বিষয় নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। পুরো ভিডিওটা সাথে থেকে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি নুরুল ইসলাম, মার্কেটিং অফিসার, কাজ করছি চা পাতা নিয়ে। তো আজকে আপনাদের সামনে কথা বলবো নকল চা পাতা চেনার উপায় নিয়ে। আশা করি পুরো ভিডিওটার সাথে থেকে দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সেই অনুরোধ রইল। তো দেখেন, আমরা যে কোনো জিনিস কিনি আর ব্যবহার করি, খাই বিভিন্নভাবে। তো এই জিনিসগুলো আমরা যদি সঠিক মানের বা ভালো মানের ব্যবহার করি তাহলে আমরা সর্বদিক থেকে লাভবান হব ইনশাল্লাহ। তো আজকে আপনাদের সামনে নকল চা চেনার উপায় নিয়ে কথা বলবো। নকল চা চেনার চারটি উপায় আছে, সে বিষয়ে আমি আপনাদেরকে কিছু দেখানোর চেষ্টা করব। তো আশা করি পুরো ভিডিওটার সাথে থেকে দেখবেন ইনশাল্লাহ। তো দেখুন, প্রথমে আমি এখানে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন একটা দুটো তিনটা বক্স নিয়েছি, কিন্তু তিনটা বাগানে তিনটা চা। তো এখানে আমি আপনাদেরকে চায়ে ভেজাল আছে কিনা এটা দেখাবো, কিন্তু আমার কাছে যেটা আছে এটা আপনারা ভিডিও থেকে দেখতে পারবেন যে এইগুলোর মধ্যে ভেজাল আছে কিনা। আর এই গ্রেডগুলো হলো আপনার GBOP গ্রেড। দেখেন আপনাদেরকে দেখায় GBOP গ্রেড কত দূর দেখানো সম্ভব হচ্ছে জানি না, দেখেন। তো প্রথমে আমি এখানে কিছু চা নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন এখানে আমি দুইটা জিনিস নিচ্ছি, একটা হলো কম দামের চা আর বেশি দামের চায়ের মধ্যে আপনাদেরকে একটুই বোঝাবো। এরপরে আগে নকল আর ভেজাল দেখাই আপনাদেরকে। প্রথমত আপনি যখন চাটা দেখবেন, তো অনেক সময় আছে দর্শনদারি যেখানে বিবেচনা করে সেখানে, অর্থাৎ দেখতে লুকিং ভালো এরকম বিবেচনা করা যায়, তো চায়ে এরকম লুকিংটাও ভালো দেখা যায়। তা প্রথমে এক নম্বর আপনাকে নকল চা চেনার জন্য আপনাকে কি করতে হবে, এরকম চা নেবেন, একটা কাগজে এভাবে চা নেবেন, নিয়ে দেখবেন এরকম করে ধরবেন, ধরে এই যে দুইটা আঙুল দিয়ে জোরে মাড়াই করবেন, ঠিক আছে, জোরে মাড়াই করে এরম রেখে দিলাম। আমি প্রত্যেকটা রেখে দিচ্ছি, রেজাল্ট আপনাদেরকে পরে বলবো ইনশাল্লাহ। রেখে দিলাম। এরপরে আপনি কি করবেন, আসলে দুই তিন রকম নিচে এমনি অন্য মানে কম দাম আর বেশি দাম দিলে কি হয় এটা পড়ার জন্য আপনাদেরকে আসলে। এরপরে দেখেন দুই নাম্বার পদ্ধতি হলো যে আপনি চা পাতা একটা টিস্যু পেপারে নেবেন, এভাবে কিছু চা পাতা টিস্যু পেপারে নেবেন, বেশি হয়ে গেছে, নিয়ে পাতাটা এরকম করে ধরবেন, ধরে এই তিনটা দেখালাম, এবার চতুর্থ নাম্বার, এছাড়াও আর একটা আছে আপনাদেরকে সেটাও দেখাবো ইনশাল্লাহ। মূলত আমি চারটির কথা বলছি, চারটি বিশেষ প্রাধান্য দেওয়া হয় সহজে, এজন্য। এবার 4 নাম্বারটা কী করবেন দেখেন, এভাবে নাকে নেবেন ঘেরান নিয়ে, এই চারটে বিষয়। পঞ্চম নাম্বারটা আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাবো, অর্থাৎ মানে এছাড়াও আর একটা পদ্ধতি আছে, সেটা একটু লং টাইম, এই জন্য শর্ট টাইমে আপনাদেরকে দেখাবো এটা। দেখেন এখানে আমি চারটে পদ্ধতি আপনাদেরকে বললাম। প্রথমে আমি দেখাইছি আপনাদেরকে যে চা পাতা এভাবে ডোলা দিয়ে কি হয়। দেখেন যদি আপনি চা পাতাটা যখন ডোলা দিবেন তখন ডোলা দিলেই চা পাতাটা একদম পুরা যদি গুঁড়া গুঁড়া হয়ে যায়, দেখেন আমি চাপ দিচ্ছি তা গুঁড়া হয়নি, এটাও চাপ দিয়েছিলাম গুঁড়া হয় নাই। যদি যে পাতাটা দেখবেন যে গুঁড়া হয় নাই, আস্ত আছে, তাহলে মনে করবেন যে এই চা পাতাটা সঠিক আছে এবং এটাতে কোনো প্রকার ভেজাল নেই। যখন ভেজাল দেওয়া হবে তখন এই পাতাটা চাপ দিলে গুঁড়া গুঁড়া হয়ে যাবে। আবার নর্মাল কোয়ালিটির আলাদা হিসাব, এরকম গুঁড়া গুঁড়া হয়ে যাবে। এরপরে আপনি 2 নাম্বার যেটা, সেটা হলো যে আপনি এরকম ঘ্রাণ নেবেন। যদি দেখেন যে মনে করেন যে আপনার কাছে দুইটা বক্সে খাবার দেওয়া হলো, একটা খাবার নষ্ট পচা বাসি, আর একটা খাবার ভালো। এখন আপনার চোখ বেঁধে দেওয়ার পরে আপনার যে পাঁচটা ইন্দ্রিয় আছে এর মধ্যে কিন্তু আমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা, মানে আমরা খাদ্যদ্রব্য বা যে কোনো প্রকার আনহাইজেনিক বিষয় থেকে মুক্তি রাখে নাক। তো আপনার নাকের কাছে যদি দুইটা খাবার ধরে আপনি নিঃসন্দেহে বলতে পারবেন কোনটা ভালো আর কোনটা খারাপ। অতএব পচা জিনিস বা নকল জিনিস, ভেজাল জিনিস কিন্তু নিঃসন্দেহে আমাদের এই ইন্দ্রিয় আমাদেরকে বলে দেবে। কারণ আমরা যখন দেখব যে ঘ্রাণটা ভালো, চায়ের ঘ্রাণ আছে, অন্য কোনো বাজে ফ্লেভার নাই, তাহলে সেটা আপনার ভেজাল মুক্ত চাই, এটা বুঝে নিতে হবে আমাদেরকে। এরপরে আমি যে টিস্যু পেপারে মড়েছি যে চা পাতা, দেখেন আবার দেখে আমি তো ঢিলে ফেলাইছি, আবার আপনাদেরকে দেখাই। এবার ডোলা দিতে থাকবেন, বেশ ডোলা দেওয়ার পরে চা পাতাটা এরকম ঢেলবেন, ঢেলার পরে দেখেন আছে জাদু দেখানোর মতো, হাতে কিছু আছে নাই। মানে এখানে যদি নকল চা পাতা থাকে, তো কোনো কালার ইউজ করা থাকে, কোনো ইউজ করা থাকে, তাহলে এর গায়ে আলাদা একটা ছাপ পড়ে যাবে, অর্থাৎ স্পষ্ট এটা দাগ পড়ে যাবে। যদি দাগ না পড়ে, কোনো কিছু না পড়ে, তাহলে বুঝবেন যে এটা ভেজাল মুক্ত এবং ভালো মানের চা। এরপরে আপনাদেরকে আমি এখানে যে পানিতে একটা চা দিয়েছিলাম, দেখেন দেখেন প্রায় 2 মিনিট 2.5 মিনিট হয়ে গেছে এটা দিছি। যদি ভেজাল চা হয় 2 মিনিট না, দেওয়ার সাথে সাথে আপনার রং ছেড়ে দেবে। ভেজাল চায়ে দেওয়ার সাথে সাথে আপনার চায়ে কালার চলে আসবে। আমি যে এতক্ষণ আপনার সাথে কথা বলতে বলতে রেখে দিছি, দেখেন হালকা আসছে, দেখেন কালার আসছে, আসে নাই। এটা হলো খাঁটি চা চেনার উপায়। যদি কালার না আসে সঙ্গে সঙ্গে, তাহলে মনে করবেন যে এটা ভেজাল চা না। আর এর বিশেষত্ব হলো যে আপনার এটাতে কিন্তু আমি ঠান্ডা পানি দিয়েছি। কি পানি দিয়েছি? ঠান্ডা নর্মাল পানি, নর্মাল পানি দিয়েছি। ভালো চায়ে, গুণগত মানসম্পন্ন চায়ে কখনো ভেজাল মুক্ত চায়ে কখনো না ঠান্ডা পানি দিলে লিকার আসবে না। গরম পানি মাস্ট বি প্রপারলি গরম পানি করা লাগবে, তারপরে আপনার এটাতে লিকার আসবে। তো এই পদ্ধতিগুলো আপনারা দেখলেন। যদি এরকমভাবে আপনাদের কাছে কোনো চা যায় তাহলে আপনি কিন্তু সহজে সেটা বুঝতে পারবেন। কারণ আমাদের সমাজে বা আমরা ভেজালে অভ্যস্ত হয়ে গেছি, আমরা বেশি প্রফিট খুঁজি, আমরা নিজেদের প্রফিটটা বেশি খুঁজি। এই কারণে আমাদের মধ্যে মানে লোভনীয় ভাবটা বেশি থাকার কারণে ভেজাল বা নানান প্রকারভাবে চায়ে ই করে থাকি। আর আমি আরেকটা বিষয় আপনাদেরকে বলছি, সেটা হলো যে আপনি চা পাতায় প্রথমে একটা টিস্যুতে এভাবে চা পাতা নেবেন, আবার টিস্যু ব্যবহার করতে হবে। টিস্যু পেপারে চা পাতা নিলেন, এটা আপনি যখন দেখবেন অনেক সময় রাখা লাগবে, আমি আপনাদেরকে ভিডিওতে তো অতক্ষণ রাখবো না, স্বল্প সময়ের মধ্যে দেখাবো। এরপরে আপনি এই চা পাতায় পানি দিবেন, দিয়ে আমি রেখে দিলাম কিছু সময়, থাক এখানে, এখন আপনাদের সাথে কথা বলি। এরপরে দেখেন যে আমরা যারা যে কোনো ব্যবসা করি না, আমরা যদি আমাদের মস্তিষ্ক থেকে চিন্তা করি যে আমরা ভালো কিছু করব, ভালো কিছু চাই পাবো ইনশাল্লাহ। ভেজাল মুক্ত সমাজ, ভেজাল মুক্ত জাতি, আপনার আমার মন থেকে আগে ভেজাল মুক্ত করতে হবে। আপনি আমি যদি ভেজাল মুক্ত হই তাহলে সব কিছু ভেজাল মুক্ত করা সম্ভব ইনশাল্লাহ। এখন আপনাদেরকে আমি যে ভেজাল মুক্ত চা চেনার উপায় দিলাম, যদি বলেন যে ভাই আপনাদের চায় কি ভেজাল আছে? না ইনশাল্লাহ, আমরা গ্যারান্টি সহকারে চা পাতা দিয়ে থেকে আমরা ভেজাল চা পাতা বিজনেস করি না ইনশাল্লাহ। আমরা চাই যে এই চায়ে যে উপকারী উপাদানগুলো আছে সেগুলো আপনার শরীরে যথাযথভাবে থাকুক। চায়ে উপকারী উপাদান আছে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে, ক্যাফিন আছে, ক্যাসিন আছে, বিভিন্ন মানে অনেকগুলো উপাদান আছে যেগুলো আপনার শরীরে উপকার করে। ক্যাফিন স্টেমিনা বৃদ্ধি করে। শরীরে চা পান করার সাথে সাথে আপনার শরীরে যে একটা ঝিমঝিম পরিবেশ, এটা দূর করে ক্যাফিন। যখন আপনার চায়ে ভেজাল কোনো কিছু দেওয়া হয় তখন ভেজাল আর মধ্যে যখন মিশে যায় তখন ক্যাফিনের গুরুত্ব থাকে না, ভেজালেরই বেড়ে যায়, কারণ আপনার আমার শরীরে ক্ষতি করে। দেখেন আপনি আমি বাজারে যে চাটা দিচ্ছি ওই চাটা কোনো না কোনো ক্রমে আপনার বাসা আসতে পারে, তাহলে আপনিও কিন্তু ভেজাল থেকে মুক্তি হচ্ছেন। এই জন্য সচ্ছলতা অবলম্বন করে সততার সাথে ব্যবসা করলে আমরা কিন্তু সফলতা পাবো ইনশাল্লাহ। ও যেটা বলছিলাম, এই যে আপনার টিস্যুতে চা পাতা দিয়ে রাখছি দেখেন। এরপরে এই চা পাতাগুলো আপনি ঢেলে দেখবেন, চা পাতাগুলো ঢেলে ফেলবেন। দেখেন আমি এখানে রাখছি, পানি দেওয়ার পরে দেখেন লাগছে, দেখেন তো হালকা হালকা চাপ লাগছে, তাই না? এরকম একটু হালকা হালকা চাপ লাগবে, কিন্তু যদি নকল চা হয় তাহলে এইখানে এই টিস্যুটা পুরোপুরি লাল রং হয়ে যাবে। নকল চা হলে এই চা টিস্যুটার পুরোপুরি সোপ বসে যাবে একটা, যদি এতে কোনো কালার ইউজ করা থাকে। আর কষ ফ্লেভার এগুলো তো বললাম, আপনি খাওয়ার পরে বুঝবেন চায়ের প্রকৃত কষ আলাদা। এরপরে ফ্লেভার যদি এরকমভাবে নেবেন, আপনি নাকের কাছে যদি চায়ের অরিজিনাল ফ্লেভার পান সেটা কিন্তু খাঁটি চা। তো এই ছিল আপনাদের কাছে আমার আজকের আলোচনা যে চা সম্পর্কে নকল চা চেনার উপায়। তো আশা করি সব ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর লুজ এবং প্যাকেট চা পাতা নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা বড়পোল মোড়, হালিশহর, চট্টগ্রাম। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।